আলী সালাম দাও তো, সালাম দাও তো। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ। আলী, আলী এখন সালাম শিখছে। আলী মাশাআল্লাহ কত সুন্দর সালাম দেয়। আলী, আলী একটা পাপ্পি দাও তো, পাপ্পি দাও তো, পাপ্পি দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাপ্পি দাও, পাপ্পি দাও। মাশাআল্লাহ। হুম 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 হুম। খালার একটা পাপ্পি দাও, খালার একটা পাপ্পি দাও, পাপ্পি দাও, পাপ্পি দাও, খালার একটা পাপ্পি দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার হাসব্যান্ড কি হিন্দু না মুসলমান? ইন্ডিয়াতে বিয়ের পর এখনও আমার অনেক প্রবলেম ফেস করতে হচ্ছে। সবার করা এত প্রশ্নের উত্তরগুলো আমাকে প্রতিদিন দিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। হোপ পুরো ভিডিওটা আপনারা দেখবেন আর আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সো প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। সকাল ঘুম থেকে উঠেই আমি বাজারে চলে এসেছি, কারণ আলির কিছু খাবার দরকার ছিল। আর আজকে আম্মু ট্রেট দিচ্ছে, তো স্পেশাল কিছু রান্না করব। তো তোমরা দেখতে থাকবে যে আজকে আমরা কি রান্না করছি।
আসো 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 আসো। আলীকে জুস কিনে দিছে, ওই প্যাকেট কিনে দিছিল না, ওই প্যাকেট তো দুই দিনেই শেষ করে ফেলছে খাইয়া। তো এখন আবার জুস কিনে দিছে। ওই যে দেখতেছে ওইখান থেকে কাজ করতেছে লেবার, ওরা ডাক দিছে, এর জন্য দেখতেছে, দেখতেছে, টাটা দিতেছে। আসো, যেও না, আসো আসো, বাসা যাও, আসো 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 আসো, চলো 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 চলো, আসো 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 আসো, আমরা ঠিক।
বাসায় আসার সময় এখানে কিছু লেবার ভাইয়ারা ছিল, তো আলীকে দেখে ডাক দিতেছে। আর আলিও একদম ওনাদের ডাকে চলে যেতেছে, কিন্তু আমি নিয়ে আসছি কারণ আলী কিছু খায়নি সকাল থেকে।
মা খুইলা দে,
আমার দুই ভাই একই রকমের জামা পিনতি।
হ্যাঁ চিন্তার কাছে গেছে, মা খুইলা দাও।
আমি আনছি।
এটা তো তুই, হ্যাঁ আর বলানছে।
বিসমিল্লাহ।
তো বন্ধুরা, আমি তো তোমাদের প্রথমে বলছি যে আজকে আম্মু ট্রিট দেবে। তো আজকে ট্রিট দিচ্ছে হচ্ছে আজকে সকালবেলা নাস্তা হিসেবে আম্মু ভুনা খিচুড়ি খাওয়াইলো। তো বন্ধুরা, আমরা আজকে সকাল সকাল একটু ভুনা খিচুড়ি খেলাম। আর এই খিচুড়িটার টেস্ট বলতে গেলে অনেকটাই মজা ছিল, কিন্তু খিচুড়ির মধ্যে তেলটা অনেক বেশি ছিল, আর এতটা তেল আমার কাছে খেতে একদম ভাল লাগে না।
তো এই যে দেখো এখানে আলির হাতটা তোমরা দেখতে পারছো, কারণ ওই প্লেটটা ধরার জন্য অনেক চেষ্টা করতেছে। তো এরই মধ্যে আমি ওকে এক লোকমা দিতেছি, কারণ আমি ওকে একটু ঝালটা খাওয়ানোরও চেষ্টা করাইতেছি যাতে এতে ওর অভ্যেস হয়। আজকে তোমাদের মাঝে অনেক একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই, আর এই কথাটা আমি অনেক দিনই ভাবছিলাম যে আমি একটা ভিডিও বানাবো আর তোমাদের শেয়ার করব। যাদেরকেই আমি বলি যে আমার ইন্ডিয়াতে বিয়ে হয়েছে, আমার হাসব্যান্ড হচ্ছে একজন ইন্ডিয়ান, তারা সবাই আমাকে এই কোশ্চেনটা করে। এখানে দেখো বন্ধুরা আলী কিভাবে চেয়ারে ওঠার চেষ্টা করতেছে। এখন আলী একটু একটু করে মানে সব কিছু শেখার চেষ্টা করতেছে, অ্যাক্টিভিটিস যেগুলোকে বলে। তো দেখো এখানে এই চেয়ারের উপরে ওঠার জন্য অনেক কষ্ট ছিল, কিন্তু ও উঠতে পারতেছে না। তো আমি বললাম যে দাঁড়াও আমি তোমাকে হাতটা ধরি, তো তুমি দেখো উঠো। তো দেখো এখানে যে বলে না যে মা বাবার সাহায্য পেলে সন্তান সব কিছু করতে পারে। এখানে নানি নাতির ভালোবাসা হচ্ছে আলী জুস খাওয়ার জন্য বার্মিকে যে পাপি দিতেছে।
আলী, আলী মাম, না না না, এখন না, জুস এখন না।
এখানে বাজার থেকে দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে আম্মু। মাছগুলো আম্মুই কেটে রাখতেছে, আমি আর আজকে মাছ কাটবো না। আর বাজার থেকে আজকে তেহারি মশলা নিয়ে আসছে, আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করবে কিন্তু মশলা নিয়ে আসছে তেহারি। তো যাই হোক আমি এই তেহারি মশলাটা দিয়ে কাচ্চিটা রান্নার চেষ্টা করব। আর এই বিস্কিটটা আমি আলির জন্য নিয়ে আসছি, কারণ আলি এই বিস্কিটটা খুব পছন্দ করে। আর এই যে দেখো আমার লক্ষ্মী সোনা, আমার গোল্টু, গোল্টু নাম হচ্ছে ওর বড় ভাই ওকে রাখছে গোল্টু বলে ডাকে। আর মাশাআল্লাহ দেখো কি করতেছে, কতটা যে ও দুষ্টামি করে সারাদিন যে বলার বাইরে। ও শুধুই দুষ্টামি খোঁজে, ও ঘুমাইতে চায় না। আমি ওকে মনে হয় জোর করে অনেক কষ্ট করে ঘুম পাড়াই, কিন্তু যতটা সময় জেগে থাকে ও কিছু না কিছু করতে থাকে। কিন্তু তারই মাঝে একটু ভয় পাই যে ও যেন ব্যথা না পায়, কারণ ও না পড়ে গেলে অনেক ব্যথা পায়। আর তখনই আমার একদম আর ভাল লাগে না, অনেক কান্না আসে। তো এরই নাম হচ্ছে মা। তো যাই হোক, এই যে দেখো ওর ভাইও ওর সাথে খেলা করতেছে দেখি, এর জন্য একটু দুষ্টামি করতেছে। দেখো কি করতেছে, এই যে দেখো দেখো এই লাঠিটা নিয়ে যেতেছে, ওর ওকে দিবে না, কিন্তু ওই লাঠির জন্যই কান্না করতেছে। আর এই যে এইখানে দেখো ওর ভাই ওকে বললো বসতে, বুঝছো তো বন্ধুরা দেখো এই যে ওর ভাই একটা দুষ্টামি করে কি যেন হাতে বানাইছে, ওকে দেখাই যাচ্ছে। আর এইটা দেখে ও ভয়ে এমন দৌড় দিবে, ও যে না দরজার আড়ালে যায় লুকাবে, দেখো তুমি।
তো বন্ধুরা, আমি বললাম না যে ও একদম দরজার আড়ালে যেয়ে লুকাবে, তো যে দেখো দরজার আড়ালে গিয়ে লুকায় ছিল, তা এখন একটু বের হয়েছে। আসলে ওর এই দুষ্টামিগুলোই আমার কাছে মাশাআল্লাহ অনেক ভাল লাগে। তো আমার বাবুর জন্য তোমরা সবাই অবশ্যই দোয়া করবে। বন্ধুরা, আজকের ভিডিওটা যে কারণে আমার বানানো সেটা হচ্ছে যে তোমাদের অনেকের মনের মধ্যে হয়তো বা এই কোশ্চেনটা থাকতে পারে যে যেহেতু আমার ইন্ডিয়াতে বিয়ে হয়েছে, আমি একজন বাংলাদেশের মেয়ে, তো সর্বপ্রথম আমি বলতে চাই আমি একজন মুসলিম মেয়ে, আমি মুসলমান। আর তোমাদের অনেকের মাঝেই যে একটা কোশ্চেন থাকতে পারে, যেহেতু আমার ইন্ডিয়াতে বিয়ে হয়েছে তো আমার হাসব্যান্ড কি হিন্দু কি, কারণ ইন্ডিয়াতে নাকি অনেক হিন্দু বসবাস করে, মুসলমান নাকি খুব কমই বসবাস করে। তো আমি যাকেই বলি না কেন যে আমার ইন্ডিয়াতে বিয়ে হয়েছে, সেই আমাকে এই একটাই কোশ্চেন করে যে তোমার হাসব্যান্ড কি হিন্দু নাকি মুসলমান। আমরা তো শুনেছি ইন্ডিয়াতে নাকি সব হিন্দু বসবাস করে, মুসলমান নাকি খুব কম বসবাস করে। তো তাদের উদ্দেশ্যে আমি আজকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমি মুসলমান এবং আমার হাজব্যান্ডও মুসলমান এবং ও নামাজ পড়তে পারে, ও কিতাব পড়তে পারে। আমার হাজব্যান্ড হিন্দু না, আমার হাজব্যান্ড হচ্ছে মুসলমান। তোমাদের সাথে কথা বলতে বলতে তো সকালে দেখো এক কাপ চা বানিয়ে ফেলছি। আর আজকে না উল্টাপাল্টা হয়ে গেছে সব কিছু, বুঝছো। এক তো সকালবেলা নাস্তা করিনি, চলে গেছি বাজারে। বাজার থেকে আসার পরে আম্মু ভুনা খিচুড়ি নিয়ে আসছে, তো বললো গরম গরম ভুনা খেয়ে নাও। তো গরম গরম ভুনা খিচুড়ি খেতে খেতে চাটা আর খেতে পারিনি। তো এখানে দেখো কথা বলতে বলতে আমি চাটাও খেয়ে নিচ্ছি। এখানে আমি কাচ্চির জন্য আমি একটু টক দই বানায় নিতেছি, কারণ আমি বাজার থেকে টক দই কিনি নাই। তো আমার কাছে পাউডার দুধটা ছিল, ওটা দিয়ে আমি একটু দুটা লেবু চিপড়াইয়া তারপর আমি টক দইটা বানাবো আজকে। তো মানে আমার ঘরোয়া উপকরণ দিয়ে টক দই বানানো। আর এখানে আমি আজকে তেহেরি মশলা দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করব। মানে বলতে গেলে যে সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে, ঠিক আছে। তো আমি টক দইয়ের কথা ভুলে গেছি, অন্তত বাজার আর কে যাবে, তো এই জন্য আর যাইনি। আর এখানে আমি দেখো তেহেরি মশলা দিয়ে আমি আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করব। কিন্তু এটাও কিন্তু করা যায়, কারণ মশলা তো মশলাই, খেতে ততটা খারাপ লাগার কথা না। তো এখানে একটা প্যাকেট ছিল, ওই প্যাকেটটা আমি খুলে নিয়েছি, সাথে একটু টমেটো সস দিলাম আর আদা রসুনের পেস্ট দিয়ে দিয়ে মশলাটাকে আমি রেখে দিছি।
বন্ধুরা দেখতে থাকো, এই যে দেখো আমি এখানে এখন একটু তেল দিয়ে দিলাম। আর এই তেলটা দিচ্ছি হচ্ছে আমি আলুটাকে একটু ফ্রাই করে নিব, হালকা একটু ফ্রাই করবো, বেশি একটা ফ্রাই করব না। আসলে আমি কোনো পাক্কা বাবুর্চি না যে আমি একদম বাবুর্চিদের মতন কোনো একটা টেস্ট আনতে পারবো। আর আমি হাজার চেষ্টা করলেও আমি বাবুর্চিদের মতন মনে হয় না যে আমি টেস্ট আনতে পারবো, কিন্তু আমি পাক্কা বাবুর্চি না হলে কি হয়েছে, আমি ঘরোয়া রাঁধুনি, ঠিক আছে। এখানে আমি খাসির গোস্তটা দিয়ে দিছি, আর দেওয়ার পরে আমি একটু হালকা ভুনা করে নিয়েছিলাম। তো এরপরে আমি মশলাটা দিয়ে দিলাম দেখো। আর মশলাটা দেওয়ার পরে আমি বাদাম আর পেঁয়াজ একটু ব্লেন্ডার করে নিয়েছি দেখো, আর ওই ব্লেন্ডারের আমি দিয়ে দিছি। তো আমি এখানে দেখো পানি দিয়ে দিছি আর ভালো করে এটাকে কষায় নিছি। কষায় নেওয়ার পরে আমি ওই পাতিলাই আর পাতিলা চেঞ্জ করি নাই, আমি ওই পাতিলাটা দিয়ে পানি দিয়ে বসায় দিছি। আর দেখো আমার কাচ্চিটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর মশলাটা পাল্টাই গেছে, কিন্তু তারপরও আমি মনে করি যে কাচ্চির টেস্টটা অনেক অনেক সুন্দর আসছে। আর কাচ্চির সবচেয়ে স্পেশাল কি, এই আলুটা এত নরম ছিল, অনেক অনেক টেস্ট ছিল। তো বন্ধুরা এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে তো আমার ভিডিওতে একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন আল্লাহ হাফেজ।